আমরা আজকে আপনাদের একটি পাহাড়ি জায়গা নিয়ে আসছি। যদি এই পাশটা দেখাই, পাহাড় থেকে এই পথে আমরা চলে আসছি। এখানে চারটি রাস্তা গেছে, আশাখানি চারটিখানি কথা না, আমাদের মনে গাইড লাগবে। আর এই পাশটা তো অসাধারণ, মানে কোটি টাকার ভিউ কাকে বলে আমার জানা নেই। আর মৌলভীবাজার জায়গা জেলার মতো এমন একটি জায়গা, এই ভিউ পাওয়া মানে চারটিখানি কথা না। আমরা এই পথে যাচ্ছি এখন, এই পথে আসছি, এই পথে চলে যাব। কিন্তু যাওয়ার আগে যে রাস্তাটা হবে বা পাহাড়ি দৃশ্যপাট হবে সেটা দেখার জন্য আপনারা আমার সাথে থাকুন। Let's go. আমি নিজেও হারাই গেছি, যখন এটা কেউ কই না, সত্যি এই জায়গায় রাস্তা হারাই গেছি, বাইর করছি, মানে দুই চক্কর দিছি আর কি। এই জায়গার এই গুলচিপাড়া প্রথমে এক চক্কর দিচ্ছি অমনি আইয়া, পরে ওদিকে গেছিলাম।
হ্যাঁ।
আরেকজন কয় অমনে না রাস্তা অমনি বাড়িতে পারবেন, অমনে যাচ্ছে। আমার রাস্তার টার্গেট ঠিক আছে না দেখতে হবে।
আচ্ছা, আপনাদের সাথে শেয়ার করলাম। আর পাহাড়ি রাস্তা এখন অনেকটা সন্ধ্যা হয়ে গেছে। তো আমরা যে জায়গায় আসছিলাম একেবারে শেষ প্রান্তে, তো আমরা আর আপনাদের সাথে সময় নষ্ট করবো না। আপনাদের জায়গাগুলি অত্যন্ত ভালো এবং অত্যন্ত সুন্দর। দিনের বেলা আসলে তো বলার ভালো রাখে না। আমরা সন্ধ্যার সময় এসেছি, এখন সন্ধ্যা হয়ে গেছে প্রায় 7টা হওয়ার কাছাকাছি। তো ভালো থাকবেন, ভালো রাখবেন প্রকৃতিকে। আর প্রকৃতি দেখতে চাইলে পাগল হতে হয়, প্রকৃতির পাগল। Thank you.